আমাদের পাড়ারই এক বৃদ্ধ মহিলা, তার আজ মৃত্যু হয়েছে।
মহিলা, তার আজ হয়েছে।
বৃদ্ধ মহিলার কেউ না থাকায় আজ তাকে কেউ দেখতেও আসেনি।
থাকায় কেউ আসেনি।
কেউ দেখতে না এলেও আমি, আমার বন্ধু আর আমাদের পাড়ার মৌলানা সাহেব এসেছি।
না এলেও বন্ধু
এইভাবে প্রায় দশ মিনিট দাঁড়িয়ে থাকার পর মৌলানা সাহেব আমাদেরকে উদ্দেশ্য করে বলল, এই তোমরা দুজনে গিয়ে লাশটিকে জঙ্গলে দাফন করে এসো।
থাকার বলল, গিয়ে
মৌলানা সাহেবের এই কথা শুনে আমরা একটু একটু ভয় পেলাম।
কথা শুনে ভয় পেলাম।
মৌলানা সাহেব আমাদের অনেক বোঝানোর পর আমি বললাম, ঠিক আছে মৌলানা সাহেব, লাশটি আমরা নিয়ে যাব।
সাহেব, নিয়ে যাব।
আমি দেখলাম লাশটি খাটের উপর শোয়ানো আছে।
দেখলাম খাটের উপর শোয়ানো।
আমরা এভাবেই কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর প্রায় সন্ধেও হয়ে এসেছে, এই তো রাত নামবে বলে।
দাঁড়িয়ে থাকার পর হয়ে এসেছে, নামবে
আমরা যখন লাশটিকে নিয়ে আসছিলাম তখন প্রায় সন্ধে হয়ে গেছে।
আসছিলাম, হয়ে গেছে।
আমাদের আসার পথে গ্রামের এক দাদু আমাদের সঙ্গে আসতে লাগলো।
পথে দাদু আসতে লাগলো।
আমি সবার আগে হাঁটছিলাম আর ওরা দুজন লাশটিকে নিয়ে আমার পিছে পিছে আসছিল।
সবার আগে হাঁটছিলাম, দুজন নিয়ে আসছিল।
চারিদিক ঘুটঘুটে অন্ধকার।
চারিদিক
গ্রামের রাস্তা প্রায় শেষ হয়ে এসেছে।
হয়ে এসেছে,
ওই তো গ্রামের শেষ বাড়িটাও দেখা যাচ্ছে, সেটাও পার করলাম।
দেখা যাচ্ছে, সেটাও পার করলাম।
জঙ্গলে পৌঁছে সেই বুড়ো দাদু বলল, নাতি রিয়াজ, তুমি এখানেই থাকো, আমরা দুজন গিয়ে কোদাল আর লাইটগুলো নিয়ে আসি।
জঙ্গলে পৌঁছে দাদু বলল, এখানেই থাকো, গিয়ে কোদাল আসি, আছে লাশের কাছ থেকে যাবে না, এখন।
ঠিক আছে, লাশের কাছ থেকে কোথাও যাবে না, আমরা যাই এখন। হ্যাঁ হ্যাঁ, আমি এখানেই থাকবো, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।
থাকবো তো।
এই বলে তারা দুজন এই ঘন জঙ্গলে আমাকে একা থুয়ে চলে গেল।
দুজন আমাকে একা চলে গেল।
আমি এভাবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা গাছের নিচে গিয়ে বসলাম।
দাঁড়িয়ে থাকার পর
এইভাবে অনেকক্ষণ ধরে বসে আছি, তাদের কোনো দেখা নেই।
বসে আছি, দেখা নেই,
দূর দূর থেকে কিছুই দেখা যায় না।
দেখা যায় না।
এরকম একটা পরিবেশে আমি আর একটা লাশ বসে আছি।
পরিবেশে বসে আছি,
চারিদিকের গাছগুলো মনে হচ্ছে ছায়ার মতো দাঁড়িয়ে আছে।
মনে হচ্ছে দাঁড়িয়ে আছে।
এইভাবে প্রায় দু ঘন্টা বসে থাকার পরও তাদের কোনো দেখা নেই।
থাকার পরও দেখা নেই।
এইভাবে আরো কিছুক্ষণ বসে থাকার পর তারা আসছে না দেখে ভাবলাম পালিয়ে যাই, কিন্তু এই নির্জন জঙ্গলে লাশটিকে রেখে আমার পালানোর সাহস হলো না।
দেখে পালিয়ে যায়,
এইভাবে বসে থাকতে থাকতে কখন যে আমি ঘুমিয়ে পড়েছি তা আমি নিজেও জানি না।
থাকতে থাকতে পড়েছি জানি না।
যখন ঘুম ভাঙলো তখন দেখলাম তারা এখনো আসেনি।
ভাঙলো, দেখলাম আসেনি।
কিন্তু এ কি, লাশটি যেখানে ছিল সেখানে শুধু আমি আছি, লাশটি নেই।
কি ছিল, আমি আছি, বৃষ্টি নেই।
এইসব দৃশ্য দেখে আমার অনেক ভয় করতে লাগলো। কি করব ভেবে পাচ্ছি না।
পাচ্ছি
ভয়ে আমার শরীর ভারী হয়ে আসছে।
শরীর ভারী হয়ে আসছে, শরীর দিকে লাগলাম বলে।
ভয়টাকে দূরে সরিয়ে আমি জঙ্গলের দিকে হাঁটতে লাগলাম লাশটিকে খুঁজবো বলে।
জঙ্গলের মধ্যে একটু গিয়ে দাঁড়িয়ে পড়লাম। চারিদিকটা খুঁজে দেখলাম, তাও সেই লাশটিকে খুঁজে পেলাম না। আর এসব দেখে আমার ভয় আরো বেড়ে গেল। আমি সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর জঙ্গলের ভিতরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। তাই আমি জঙ্গলের ভিতরে যেতে লাগলাম। হাঁটতে হাঁটতে যখন সেখানে পৌঁছালাম, আমি সেখানে পৌঁছে যা দেখলাম তা দেখে আমার শরীর ঠান্ডা বরফের মতো জমে যায়। আমি দেখলাম লাশটির পাশে একটি লোক বসে, তার চোখ রক্তের মতো লাল, কি বীভৎসতা চেহারা। মৃতদেহটির বুক চিরে হৃৎপিণ্ড বের করে সে খুবলে খুবলে খাচ্ছে। সে কি ভয়ঙ্কর দৃশ্য, তা দেখে আর আমি দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমি সেখানেই জ্ঞান হারিয়ে পড়ে গেলাম। তারপর আমার আর কিছুই মনে নেই। আমার যখন জ্ঞান ফিরে তখন আমি দেখলাম আমি বাড়িতে। মৌলানা সাহেব, এই দেখেন রিয়াজের জ্ঞান ফিরেছে।
আচ্ছা রিয়াজ, কালকে রাতে তোমার সাথে কি ঘটেছিল পুরো ঘটনাটা আমাদেরকে খুলে বলো।
তারপরে আমি মৌলানা সাহেবকে পুরো ঘটনা খুলে বলতে লাগলাম।
ও, তাহলে এই ঘটনা।
হ্যাঁ মৌলানা সাহেব, এই ঘটনা। তাহলে ওই মহিলাটি লাশটি কি হলো?
কালকে রাতে যখন তোমাকে খুঁজতে গেলাম তখন সেখানে লাশটি ছিল না, শুধু তুমি পড়েছিলে। তাই লাশটিকে আমরা এখন খুঁজতে যাব, চলো।
এই বলে আমি আর আমার বন্ধু আর মৌলানা সাহেব তিনজন মিলে লাশটিকে জঙ্গলে খুঁজতে গেলাম। আমরা সেখানে গিয়ে দেখলাম মহিলাটির পা থেকে মাথা পর্যন্ত পুরো মাংস খুবলে খেয়েছে, তার শুধু হাড়গোড়ই পড়ে আছে সেখানে।